এখানে হচ্ছে ধুমা, হ্যাঁ এটাকে আমরা ধুমা বলি। এগুলো হচ্ছে বইকচু, হ্যাঁ এগুলো আমরা উত্তরাঞ্চলে এগুলোকে বইকচু বলি, বইকচু। এটা হচ্ছে মিষ্টি কুমড়া। এখানে হলো এই যে পটল, ঠিক আছে। এগুলো হচ্ছে ঢাকার মানুষ বলে ভেন্ডি, আমরা উত্তরাঞ্চলের মানুষ বলি ঢেঁড়স। আর এখানে হচ্ছে যে করলা। এগুলো সব এখন উঠাবো, বাজার করে নিয়ে আসলাম আপনাদের ভাইয়া। আর যেখানে মাছ, রুই মাছ, এই তো পেঁয়াজ। এই হচ্ছে আমার আজকের বাজার। এখানে যে পানি দিয়ে আমি এখানে বেগুন, তারপর পটল এগুলো ধুয়ে নেবো, কারণ বাজার থেকে নিয়ে আসলে অনেক সময় এর ভিতরে অনেক ময়লা টয়লা থাকে, এগুলো ধুয়ে ফ্রিজে রাখাটা বেটার। এই যেখানে ফ্রিজের ভিতরে আমি ছোটখাটো একটা হাট বসিয়ে দিয়েছি, হ্যাঁ আমি আসলে এভাবে রাখি, কারণ ওই ফ্রিজের ভিতরে একটা একটা করে ছড়া ছড়া রাখা বা পলিথিনের ভিতরে রেখে দেওয়া, এটা আমার একদমই ভালো লাগে না। আসলে আমি সব কাজগুলো আমি নিজে নিজের মতো করেই করি। এই যে হচ্ছে আমার ফ্রিজের অবস্থা, এই যে রাখা হয়ে গেছে, এখানে রেখে দিয়েছি। আচ্ছা, আমি এভাবে আসলে তরকারি রাখি। এটা কিন্তু পেঁপে না, হ্যাঁ এটা হচ্ছে চাল কুমড়া, এটা দেখে আবার কেউ পেঁপে ভাববেন না। আর পরিবর্তে এখানে এভাবে রেখে দিলাম। এখানে যে মাছগুলো আমি এখন পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে রাখবো।
বাবা দিলে।